আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পাটিসাপটা পিঠা। এই পিঠাটা বহুবার কিন্তু আমরা খাইছি, আজকে শেয়ার করব আমি কিভাবে এই পিঠাটা বানাই। পাটিসাপটা পিঠার পুরো রেসিপি আপনাগুলো আজকে শেয়ার করব। অনেকে কিন্তু ভীষণ পছন্দ করেন পাটিসাপটা পিঠা, কিন্তু বানানো অনেক কষ্টের ভয়তে কিন্তু খাইতে পারেন না। এজন্য কিন্তু শীতের প্রথমেই আপনাদের সাথে একদম সহজ একটা রেসিপি শেয়ার করলাম। এই রেসিপি দেখে যদি পাটিসাপটা আপনারা বানান তাহলে পাটিসাপটা কিন্তু একদম পারফেক্ট হইবে। যারা প্রথম এই শীতে পাটিসাপটা পিঠা বানানোর কথা ভাবছেন তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। এই রেসিপি দেখে কিন্তু খুবই সহজে ঝটপট কিন্তু পাটিসাপটা পিঠা বানাই নিতে পারেন। খুবই সহজভাবে আপনাগুলোকে আমি আজকে শেয়ার করব। চলেন তাহলে পুরো রেসিপিটা শুরু করা যাক। এই পাটিসাপটা পিঠা বানানোর জন্য কি কি উপকরণ দরকার আর কতটা পরিমাণের দরকার পুরো ভিডিওতে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে এইখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়ে নিছি। আমি এইখানে মাঝারি সাইজের একটা বাটি নিয়ে নিছি। মাঝারি সাইজের এক বাটি ভরা ভরা কিন্তু আমি চালের গুঁড়া নিয়ে নিছি। এই পাটিসাপটা পিঠা বানানোর সময় একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, যে পরিমাণের চালের গুঁড়া নেবেন তার অর্ধেক কিন্তু ময়দা নেবেন। আমি কিন্তু এক বাটি শুকনা চালের গুঁড়া নিছি, তার জন্য হাফ বাটি কিন্তু আমি নিয়ে নিছি ময়দা। তারপর কিন্তু আমি হাফ বাটি চিনি নিয়ে নিছি। এইখানে আমি আখের চিনিটা নিছি, যে লাল চিনি সেইটা। আপনারা চাইলে সাদা চিনি বা কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর কিন্তু হাফ বাটি দিয়ে দিছি গুঁড়া দুধ আর সামান্য একটু লবণ দিয়ে দিছি। আমি যেহেতু এইখানে মাঝারি সাইজের এক বাটি শুকনো চালের গুঁড়া নিছি, সেই জন্য কিন্তু আমি হাফ বাটি কইরা এখানে ময়দা নিছি, হাফ বাটি চিনি নিছি, আবার হাফ বাটি কিন্তু নিয়ে নিছি গুঁড়া দুধ আর তার সাথে সামান্য একটু লবণ। মিষ্টি যে কিছু বানানোর সময় কিন্তু সামান্য একটু লবণ দিতে হয়। তারপর সব উপকরণগুলো কিন্তু আমি মিশাই নিয়ে তারপর কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি এইখানে ব্যাটারটা রেডি করতেছি। প্রথমেই আপনারা অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করবেন, কারণ বেশি পাতলা হয়ে গেলে কিন্তু পাটিসাপটা পিঠাটা হবে না। আমি যে যে উপকরণ নিছি ওই সব উপকরণে আমার 3 কাপ পানি লাগছে। চায়ের কাপের 3 কাপ কুসুম গরম পানি দিয়ে আমি আমার ব্যাটারটা রেডি করছি। পাটিসাপটার যে ব্যাটারটা সেটা তো রেডি হইল। এখন চলেন খিরসা তৈরি করাটা দেখানো যাক। পাটিসাপটার যে মূল আকর্ষণ সেটা কিন্তু খিরসা হয়। তো খিরসাটা কিন্তু বানানো খুবই সহজ। আমি কিন্তু প্রথমেই একটা কড়াইতে 1 কেজি লিকুইড দুধ নিয়ে নিছি জাল করার জন্য। 1 কেজি লিকুইড দুধ জাল দিয়া অনেকটা কমানোর পরে কিন্তু গুড় দিতে হইবে, সেজন্য কিন্তু আমি আগে থেকে গুড়টা ভাইঙা নিছি, খেজুরের গুড় নিছি। এইখানে ভাইঙা টুকরা টুকরা কইরা নিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি একদম গইলা যাইবে। খেজুরের গুড় যদি আপনাদের না থাকে খিরসা তৈরি করার জন্য তাহলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। তবে এখনের সময় খেজুরের গুড়টা দিয়ে যদি বানান আলাদাই একটা ঘ্রাণ আসবে। আর এইখানে দুধটা অনেকটা জাল হওয়ার পরে কিন্তু আমি এক বাটি দিয়ে দিছি এইখানে খেজুরের গুড় টুকরা টুকরা কইরা রাখাটা।
খেজুরের গুড়টা যখন একদম গইলা যাইবে তখন কিন্তু আমি এইখানে এক বাটি নারকেল কুচানো দিয়ে দিয়েছি। যদি নারকেল দিতে না চান তাইলেও কোনো সমস্যা নাই, তবে আমি এইখানে স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য এখানে কিন্তু একটা নারকেল কুচোই আমি দিয়ে দিছি। তারপর দিয়ে দিছি কিন্তু হাফ চামচ লবণ। এরপরে দিয়ে দিলাম আমি কিন্তু কাঁচা দুধটা আমি হাফ কাপ উঠাই রাখছি আগে থেকে। হাফ কাপ কাঁচা দুধের সাথে আমি কিন্তু 3 চামচ শুকনো চালের গুঁড়া মিশাইয়া তারপরে কিন্তু ওই জাল করা দুধের মধ্যে দিয়ে দিছি খিরসা তৈরির জন্য দরকার। এরপর চালের গুঁড়া দেওয়ার পরে কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যে খিরসাটা একদম ঘন হয়ে যাবে আর অনবরত লাড়তে থাকবেন। খিরসাটা যখন একদম রেডি তখন কিন্তু নামানোর ঠিক 1 মিনিট আগে দিয়ে দেবেন একটু গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু আলাদা আরও একটু ঘ্রাণ আসবে, খাইতে কিন্তু দুর্দান্ত হইবে। আমি এখানে কিন্তু 2 চামচ গুঁড়া দুধ দিয়া কিন্তু নামাই ফেলাইছি খিরসাটা। এখন কিন্তু খিরসাটা এক সাইডে রাইখা পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রস্তুত নিলাম। যেহেতু খিরসা তৈরি শেষ তখন তো আর কোনো ঝামেলা রইল না। এখন আমি একটা কাপ নিছি, চায়ের কাপ। আমি যে প্রথমেই পাটিসাপটা তৈরি করার জন্য যে গোলাটা রেডি করছি সেখান থেকেই কিন্তু আমি এক কাপ কইরা এখানে গোলাটা নিতেছি। আর আগে থেকে তাওয়াটা গরম কইরা নিছি চুলায়। তারপরে কিন্তু আমি এইখানে গোলাটা দিয়া কড়াইটা একটু নাড়া দিলেই কিন্তু এরকম সুন্দর একটা গোল হয়ে যাবে। তারপর 30 সেকেন্ড ঢাইকা রাখবেন। 30 সেকেন্ড ঢাকলেই কিন্তু সুন্দর মতো এরকম পাটিসাপটাগুলো উঠা যাইবে। তারপর আপনাদের পছন্দ মতো মানে পছন্দ অনুযায়ী কিন্তু খিরসাটা দিবেন। আমি আমার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা পাটিসাপটার ভিতরে কিন্তু খিরসা দিছি, একটা পিঠাও কিন্তু লাইগা যায় নাই। কত সুন্দরভাবে পাটিসাপটা পিঠাগুলো আমার উঠতেছে। একইভাবে আমি সব পাটিসাপটাগুলো ভাইজা নিলাম। আমার এই পাটিসাপটা পিঠার রেসিপি কিন্তু খুবই সাধারণ, তবু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।